আমাদের ভিডিও দেখবে কি? আমাদের ভিডিও দেখবে কারা? আমাদের ভিডিও দেখবেই তারা আমাদের ভালোবাসার মানুষ। আমাদের ভিডিও দেখবে তারা আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই। আসলে আমরা তো টোনা বা টুনি মিললে ভিডিও করতে পারি না, যার কারণে ভিডিওতে আমাদের ভিউ হয় না। আমরা তো পায়রার পারি মিললে ভিডিও করতে পারি না, যার কারণে ভিডিওতে ভিউ হয় না। আমরা তো টি আর ময়না ভিডিও করতে পারি না, যার কারণে ভিউ হয় না। সমস্যা নাই, আমাদের ভিডিও দেখার মতো আছে একমাত্র ভরসার জায়গা বাইক লাভার। যারা বাইক কিনবে, যারা বাইক কিনা দিবে, যারা বাইকটি কেনার জন্য আগ্রহ পোষণ করে, যারা বাইক সম্বন্ধে ভিডিও দেখা একটা ধারণা নেয়, আমাদের ভিডিও দেখার ভালোবাসার কলিজার ভাই রইল তারা। হ্যাঁ, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর ভিতরে থাকবে R15 মাত্র 3,10,000 টাকায়, GSX 2,90,000 টাকায়। আজকে থাকবে FI ABS latest version Gixxer SF 23-এর model 2,70,000 টাকায়। আজকে ভিডিও 22-এর মডেল R15 থেকে পুরো পাইকারিতে মেলা। ভিডিও যত শেয়ার হবে, ভিডিও যত শেয়ার হবে তত ডিসকাউন্ট পাবেন। ভিডিও যত লাইক হবে তত ডিসকাউন্ট পাবেন। ভিডিও যত আপনি ফলো দিয়ে রাখবেন তত ডিসকাউন্ট পাবেন। আজকে থাকবে ডিসকাউন্টের মেলা, সেটাই হলো ফারুক মোটরস ইনশাআল্লাহ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন। এখানে বাইক আপনি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে করতে পারবেন। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে মালিকানা পরিবর্তন 7 দিনের ভিতরে, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয় ইনশাআল্লাহ। আসবেন সবাই। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বাইকের মেলা চলিতেছে, দেখতে থাকেন। প্রাইস কি? মাত্র 3,10,000 টাকা R15। চিন্তা করছেন, যদি ইঞ্জিন সাউন্ড শোরুম কন্ডিশন না হয় তাহলে আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি। মাত্র 3,10,000 টাকা R15 version 3।
একটা লেটেস্ট ফেটেস্ট।
ওকে, একদম লেটেস্ট ফেটেস্ট ফিলিং, 2025 সালের আপডেট। ওকে, R1M 21-এর মডেল, 2 বছরের কাগজ।
ওকে,
আরে R1M বলতে কি বুঝছেন?
R1M,
R15 version 3, R1M 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় Indonesian version.
R1M version 3, Indonesian version,
পাশাপাশি গ্রে জিভেলি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 61 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, প্রাইস হলো মাত্র 4 লাখ টাকায়।
গ্রেজিবেলি,
কত?
মাত্র 4 লাখ।
মাত্র 4 লাখ টাকায়।
চিন্তা করেন, 22-এর মডেল বাইক কিন্তু 4 লাখ টাকা দিছি,
এরপরে আবার আরেকটা 22-এর মডেল R15 version 3, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 4 লাখ টাকায়।
4 লাখ
4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ টাকায় চলবে।
দৌড়াইবো
দৌড়াইব। আর পাশাপাশি আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ার ভার্সন R15 version 3, মাত্র 3,70,000 টাকায়, 60,000 টাকায়।
মাত্র 3,70,000, 3,60,000,
ভিডিও শেয়ার যদি 100 পরিমাণ হয় তাহলে আরো 10,000 টাকা কম, আরো 10,000 টাকা কম, তাহলে 3,50,000 টাকায় চলবো।
50,000 টাকায় দৌড়াইবো।
আচ্ছা, ইন্দোনেশিয়ান 61 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3 লক্ষ কত 99,000 টাকায়।
3,99,000।
বাড়া 4 লাখ টাকার 1000 টাকা নিচে দিছি বাড়া, বলো না কিছু।
যাক, 3,99,000 টাকায় নতুন কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড পাবেন একটা গাড়ি।
22-এর মডেল। তার পাশাপাশি আছে লালটু বাবা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
আচ্ছা, লালটু মামা
কত?
3,80,000,
মাত্র 3,80,000 টাকায়। Indian Monster R15 version 3, 2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়। কত?
3,50,000।
মাত্র 3,50,000 টাকা R15 version 3।
Monster
এরপর আছে R15 version 3 Indonesian version, colour ঘরে কালা, মাত্র 3,80,000 টাকা। কত?
3,80,000,
মাত্র 3,80,000 টাকায় R15 Indonesian, colour ঘরে কালা। তার পাশাপাশি আছে GSXR, GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর 2,90,000 টাকা। কত?
মাত্র 2,90,000।
মাত্র 2,90,000 টাকায়। তার পাশাপাশি আছে যা কি একেবারে নিউ শোরুম কন্ডিশন, এক কথায় বাইক কিনবেন পুরান, বাসায় নিবেন হাসতে হাসতে মালা পরায় তো নতুন।
GSXR KTM Duke
ওকে, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা।
ওকে,
কত?
মাত্র 2,40,000।
মাত্র 2,40,000 টাকায়। কি দেখলেন? কি দেখলেন? কি জন্টিস?
জন্টিস
আরে ভাই জন্টিস, লিভার, গ্যাস্ট্রিক, মাসে কয়টা গেছে, তবে এটা যায় নাই, এটা নামই জন্টিস।
গ্যাস্ট্রিক, হ্যাঁ ওইটা এখনো আছে, এখনো আছে।
ঠিক আছে, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ এক কথায় বাইকটা নতুন কন্ডিশন, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ,
2,70,000 টাকা। কত?
2,70,000।
মাত্র 2,70,000 টাকায়। পাশে আছে GSXR, GSXR 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 2,90,000 টাকায়।
GSXR 2,90,000,
মাত্র 2,90,000 টাকায়। এরপরে একটা লেটেস্ট ভার্সন এই কালারের বাইক আছে দুইটা, FI ABS দুইটা আছে, যদি কারো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারে। সব বলো মামা, সব বলো মামা, বলো মামা, মাত্র 3,50,000 টাকা। বলো মামা, 3,50,000 টাকা বলো মামা।
3,50,000। 21-এর মডেল 3,50,000, 22-এর মডেল
হ্যাঁ, এরপর আছে 22 মডেল, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা।
3,70,000।
হ্যাঁ, 3,70,000 টাকা, 3,50,000 টাকা। চলবো অফিসিয়াল R1 B4 Indian version dual ABS ACI মোটরসের price হলো মাত্র 4,60,000 টাকায়।
দৌড়াবো 4,60,000,
এরপরে আছে যে R1 B4 Indian version dual ABS 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়।
4,40,000,
তারপর আছে R1 B4 Monster 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়।
4,40,000,
4,40,000 টাকায়। তারপরে আছে GSXR 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইউরো কালার, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000,
মাত্র 3,70,000 টাকায়। 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
এরপর আছে এটা কি রে করে খারা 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 55 55 55 55 না, 4 লাখ টাকার মাল, 4 লাখ টাকার মাল রে ভাই, একেবারে 4 লাখ টাকার টাটকা মাল একবারে মনে করেন।
55 55 55, কিন্তু 4 লাখ টাকা, নতুন নতুন কন্ডিশন গাড়ি,
হ্যাঁ, একবার টাটকা মাল না, 4 লাখ টাকার মাল। এটা কি রে?
সিবিআর
সিবিআর, এইটাও একটা টাটকা মাল একেবারে। কি কবর আপনারা আনাম পাঙ্গাস, নদীর পাঙ্গাস, একদম নদীর পাঙ্গাস, কথা বলছো, কালা নদীর পাঙ্গাস, একেবারে সেই বাইক।
পাঙ্গাস পাঙ্গাস, কালো নদী, তুরাগ নদীর পাঙ্গাস, তুরাগ নদীর পাঙ্গাস।
হ্যাঁ, আর মাত্র প্রাইস কত জানো?
কত?
3,50,000 টাকা।
3 লাখ 50।
তাও আবার রেজিস্ট্রেশন আমরা নিজেরা কইরা দিব, এই এর ভিতরে 3,50,000 টাকা এবিএস, ঠিক আছে?
আচ্ছা,
এরপর এটা কি রে?
এই যে ব্লু আছে,
এই যে এটা আবার কি?
হ্যাঁ, এটা কি এসে ব্লু মামা?
ব্লু আছে, হ্যাঁ,
আর প্রাইস কত রোজ?
কত কত?
প্রাইস কত? হ্যাঁ, 2,80,000 টাকা।
দেন 2 লাখ 80, 2 লাখ 75, 2 লাখ 70, কোনো কথা নাই।
আচ্ছা, 2,75,000 টাকা। হ্যাঁ, 2,70,000 টাকা। দিছি তো দিছি, কোনো কথা নাই। এরপরে এই যে এটা বিবেক ডায়মন্ড
জিপিএক্স ডায়মন্ড
পাওয়াই যায় না।
মাত্র 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
22-এর মডেল
কইছি তো কইছি, কইছি তো কইছি।
জিপিএক্স ডায়মন্ড। আচ্ছা,
এই যে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা 22-এর মডেল।
22-এর মডেল 3 লাখ 40। আচ্ছা, এই যে আরেকটা
তারপর আছে 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,05,000 টাকা।
3 লাখ 5
তারপর আছে যে 2024-এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, মনেস্টার ইয়ামা MT-15 version 2, আর প্রাইস হলো মাত্র 4 লাখ, বরাবর 4 লাখ।
2, 4 লাখ,
আচ্ছা, 4 লাখ না, 5,000 টাকা কম আছে, 3,95,000 টাকা।
3 লাখ 95,
এরপর আছে 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ইয়ামা MT-15, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80,
এরপরে আছে 2022-এর মডেল ইয়ামা MT-15, 3,80,000 টাকা।
ভার্সন 2
এরপরে আছে যে R15 version 3, R15 version 3, 2020-এর model, 2 বছরের কাগজ, অফিসিয়াল বাইক, মাত্র 3,50,000 টাকা।
3, 3 লাখ 50,
এরপরে আছে যে 2021-এর মডেল, 2021-এর মডেল, 55 সিরিয়াল, মাত্র 3,50,000 টাকা।
হ্যাঁ 3 লাখ 50,
তারপর আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। লাল মামা দুইটাই জেনে দেবো 80,000, 80,000, 80,000, 80,000।
80,000, 80,000, মাত্র 80,000 করে।
হুদা 80,000 টাকা পাইবেন না, 3,80,000 টাকা।
তাহলে
কথা বুঝছেন?
যেভাবে কইছিলেন মনে করছিলাম 80,000 করে,
একেবারে এমন কইতেছেন যে গাড়ি কোনো দামই নেই, একেবারে এমন কথা কইতেছেন আপনারা।
এখন তো এরকমই মনে হয়।
এর পরে এই টারো জিবি, টারো জিবি ভার্সন 3, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা।
এই যে তার যে ভার্সন 3 2 লাখ 50,
2024-এর মডেল, 2 বছরের কাগজ, টারো জিবি ভার্সন 4 অন টেস্ট, মাত্র 2,90,000 টাকা।
হ্যাঁ 2 লাখ 90,
এরপরে আছে যে হুন্ডা র্যাপসল এবিএস, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা।
2 লাখ 50,
এরপরে আছে যে ইয়া র্যাপসল 16 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, থাইল্যান্ড ভার্সন।
আরেকটা 3 লাখ 50।
জন্টু মন্টু সেন্টু আর জেড কি
আপডেট 22-এর মডেল
মাত্র 1,90,000।
1 লাখ 90,
22-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000।
হইছে?
হইছে।
আর সেন্টিমিটার সেন্টিমিটার দেন, জটু দেন, দেন দেন, দুইটা দেন, দুইটা দুইটা দেখছেন দেখছেন দেখছেন, দুইটা দেখছেন, দুইটা যেটা নিবেন 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000।
করবি দুইটা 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 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুটোই। হ্যাঁ, দুটো ডাবল ডিস্ক। কত? হ্যাঁ হ্যাঁ, 1,30,000, 1,30,000। আর দুইটা না তো 1,30,000, 1 লাখ।
আরে দুইটা যেটা নিবে 1,30,000 করে কইছি।
এটা কইতে হতো।
আমি কি দুইটা গাড়ি 1 লাখ 1,30,000 কইছি?
আরে 1,30,000, 1,30,000।
হ্যাঁ, এরপরে আহেন, এই দিকে আহেন, R15 Prime, R15 Prime দেখছেন?
আইসি। হ্যাঁ হ্যাঁ,
R15 Prime version 2, 2018 model, 2 বছরের কাগজ, 1 টাকা। আর প্রাইস হলো মাত্র বরাবর 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা।
2 লাখ। আচ্ছা,
কেটিএম আরসি আছে একটা, শেষ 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 শেষ।
একটা শেষ শেষ শেষ।
আরে 22-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম আরসি মাত্র 2,40,000 টাকা।
2,40,000।
কারো পাড়া নাই এই দামে দেওয়া বাইক না, কারো পাড়া নাই।
R1M, গরিবের R1M,
এরপরে আছে R1M। আরে গরিবের R1M কই বুঝতে আমার বুঝে কবিতা না করলে বুঝবো আমি। মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
লেক্স মোটর 19। আচ্ছা, বোর্ড, নানার বোর্ড।
এরপরে আয়, এটা কি, এটা কি? হ্যাঁ, আরে এ শেষ করে দি। এই যে গরিবের না, গরিবের না, বড় লোকের। হ্যাঁ, এটা হলো বড় লোকের দুই চাকার প্রাইভেট কার লিফান, বড় লোকের দুই চাকার প্রাইভেট কার লিফান স্কুটি মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, লিফা 1,10,000।
আজকে লেগে একটা বাম্পার অফার দিয়ে দিই, দেবো।
হ্যাঁ চলুক, হ্যাঁ
ভিডিও যদি শেয়ার করেন আপনারা, একটা শেয়ার করেন, আমি এক শেয়ারে এই দুই চাকার প্রাইভেট কারের দাম কমাইয়া দাম রাখলাম 1 লাখ টাকা, 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ। আচ্ছা, 1 লাখ
আপনি কোয়ার আগে শেয়ার হয়ে গেছে।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর পরে 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 80,000 টাকা হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার
80,000,
80,000 টাকা।
এরপরে আছে যে বেলিন টিএনটি মাত্র 80,000 টাকা।
80,000,
এফআই গাড়ি কিন্তু, এফআই বেলিন টিএনটি এফআই মাত্র 80,000 টাকা।
80,000।
এরপরে আছে যে 10 বছরের কাগজ করা ভার্সন 1, এফজেড ভার্সন 1 মাত্র 90,000 টাকা।
হ্যাঁ, 90,000,
এরপরে আছে এফজেড ভার্সন 2 2021 মডেল, 2 বছরের কাগজ, এফআই ডাবল ডিস্ক মাত্র প্রাইস 1,70,000 টাকা।
1,70,000,
এরপর আছে FZ version 2 single disc 2016 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,35,000 টাকা।
1,35,000।
এরপরে রানার বোল্ট, রানার কি নানার বোল্ট, নানার বোল্ট, নানার বোল্ট 2, নানার বোল্ট, ঠিক আছে।
হ্যাঁ, নানার বোর্ড। হ্যাঁ,
এই যে নানার বোল্ট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 95,000 টাকা।
মাত্র 95।
হ্যাঁ আয়, আচ্ছা 90,000 টাকা দিলেও চলবো আমার। এরপরে 21-এর model Yamaha Fazer version 2 FI মাত্র প্রাইস 1,90,000।
ফেজার 1,90,000,
Yamaha Fazer version 2 FI price হলো মাত্র 1,40,000।
1,40,000,
এরপরে আছে যে ডাবল ডিসের হুন্ডা হর্নেট 21 মডেল, 2 বছরের কাগজ, সিবিএস সিস্টেম ব্রেক মাত্র 1,30,000।
1,30,000।
এই পাশে আয় আয় আহ মেরে ঝন্টু,
এটা আবার চকমক করে ঘষলে নতুন লাগে না,
নতুন মাল লাগবো না গাড়ি, নতুন মাল লাগবো না?
র্যাপ দিয়ে ঘষা লাগবে।
হ্যাঁ, মাত্র প্রাইস 50,000, মাত্র 50,000।
50।
সালমান শাহ নাম রাখছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
চাপা চুপা যা আছে সামনে সুন্দর করে লাগাই দেবো, রানিং করে চালাই দেবো, ভক্ত হয়ে যাবেন গা। আর এই যে 7 লাখ টাকার জাপানি এক্সেল, সেদিনকেও দেখছি এটার একটা ছবি। আরে বাইরে বাইক, কি মজার একটা বাইক রে ভাই, 150 সিসি, আর প্রাইস হলো মাত্র কত?
কি টান।
হ্যাঁ, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,
70,000।
হ্যাঁ, মাত্র 70,000 টাকা,
আচ্ছা,
7 লাখ টাকার বাইক মাত্র 70,000।
70,000 টাকা মাত্র, টাকার কোনো দাম নাই, গাড়ির দাম আছে। হ্যাঁ, এরপরে FZ version 2 FI 2016 model 2 বছরের কাগজ 1,20,000 টাকা।
1,20,000।
এরপরে আছে যাইয়া আপনার 18 মডেল 2 বছরের কাগজ, এই টিভিএস স্ট্রাইকার মাত্র 60,000 টাকা।
টিভিএস, টিভিএস স্ট্রাইকার 60,000,
এরপরে আছে যে ডিসকভার 100 সিসি নানার ক্রাশ 17 মডেল 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 80,000 টাকা।
হ্যাঁ, নানার ক্রাশ
80,000,
80,000,
এরপরে আছে যে পালসার NS মাত্র 90,000 টাকা।
মাত্র 90,
90,000,
এরপরে আছে যে পালসার 10 বছরের কাগজ করা 15 মডেল মাত্র 80,000 টাকা।
80,000,
এরপরে আছে 17 মডেলের অ্যাপাচি RTR মাত্র 75,000 টাকা।
75,000,
এরপরে আছে যে আপনার FI ABS 22 model 2 বছরের কাগজ, হিরো থ্রিলার মাত্র প্রাইস হলো 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000।
এরপর আছে 22-এর মডেল FZ version 3 মাত্র 2 লাখ টাকায়।
2 লাখ,
এরপর আছে 22-এর মডেল FZ version 3 মাত্র 1,90,000 টাকা।
1,90,000,
এরপর আছে 22-এর model Gixxer naked version carburettor version price হলো মাত্র 1,90,000।
1,90,000।
এরপর আছে FI ABS Gixxer naked version price হলো মাত্র 1,85,000। এরপর আছে Gixxer naked version FI ABS price হলো 1,85,000। এরপর আছে 22-এর model Gixxer naked version carburettor price হলো 1,90,000। এরপরে আছে 18 মডেল ডাবল ডিস্কের জিক্সার মনোটন মাত্র প্রাইস হলো 1,25,000। এরপর আছে 19-এর মডেল জিক্সার মনোটন প্রাইস হলো 1,35,000। এরপর আছে জিক্সার মনোটন 22-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো 1,55,000। তারপর আছে জিএসএক্স ব্যান্ডিট 2020-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো 1,80,000। এরপর আছে জিএসএক্স ব্যান্ডিট 2000 কত
20-এর মডেল।
কিসের মডেল?
2020-এর মডেল 2 বছরের কাগজ ব্ল্যাক কালার প্রাইস হলো মাত্র 2 লাখ। তারপর হোন্ডা সিবিআর নেকেড বছর প্রাইস হলো 1,90,000। এরপর আছে NO 60 2023-এর মডেল 2 বছরের কাগজ প্রাইস হলো 2,30,000। এরপর ডাবল ডিসের জিক্সার মনোটন 2021-এর মডেল 22-এর ডিসেল 2 বছরের কাগজ প্রাইস হলো মাত্র 1,55,000।
মোটর
টিভিএস রাইডার 22-এর টাকা 23-এর টাকা মাত্র প্রাইস হলো 1,20,000, 1,20,000 করে। 23-এর মডেল জিক্সার মনোটন প্রাইস হলো 1,70,000। আর কিছু আছে ভাই?
নাই তো, আর বাদ বাকি রাখতে
আর কিছু নাই। আচ্ছা, ভিডিওটা বন্ধ করো। আমাদের ভিডিও দেখবে কি? আমাদের ভিডিও দেখার লোক কি? কারা দেখবে? যারা বাইক লাভার, যারা বাইক নিয়ে গবেষণা করে, যারা বাইক কিনতে চায় বা কিনে দিতে চায়, এরা দেখবে আমাদের ভিডিওটা। আসলে আমাদের ভিডিওটা এত ভিউ হয় না, আমাদের ভিডিওটা এত পরিমাণ লোক দেখে না, এর কারণ আসলে আমাদের এই ভিডিওতেও জোড়া কোনো ভিডিও হয় না। মানে জোড়া বলেন না, পায়রার পায়রি তো মিললে আমরা ভিডিও করি না। আমাদের ভিডিও আপনারা এত দেখবেন বা আমাদের ভিডিওতে শেয়ার দিবেন বা আমাদের ভালো একটা কমেন্ট করবেন, কমেন্ট ভালো করবেন কাকে? পায়রার পায়রি টুনি আর দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজে ফলো করেন পেজে ফলো করে রাখেন, যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেলে দেখতেছেন সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন, যারা ইনস্টাগ্রামতে দেখতেছেন ইনস্টাগ্রাম আইডিটাও ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট ভিডিও, ধামাকা ভিডিও আমরা কিন্তু ফারুক ভাই সবসময় অলওয়েজ দিয়ে যাই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি, আমাদের দুইটা শোরুম। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ইনশাআল্লাহ চাইলে আপনি করতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।